অবশেষে বিয়ে করলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বং মিডিয়া উজ্জ্বল। আজ তার জীবনের সবচেয়ে আনন্দের দিন। হ্যাঁ বন্ধুরা, সেই দিন এসেছে যার জন্য সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। চলুন দেখে নেই এই আলোচিত বিয়েতে কি কি ঘটলো। বিয়ের দিন উজ্জ্বল হাজির হন একদম তার নিজের স্টাইলে। হুড খোলা গাড়ি আর সেই গাড়ির স্টিয়ারিং ধরে নিজেই চালাচ্ছেন নিজের বিয়ের গাড়ি। তার পরনে ঝলমলে লাল পাঞ্জাবি, মাথায় লাল পাগড়ি। দেখতে ঠিক যেন সিনেমার কোনো হিরো বিয়ে করতে যাচ্ছে। বিয়ের পথে পথ জুড়ে মানুষ থমকে তাকিয়েছিল তার দিকেই। অন্যদিকে কনে অ্যাঞ্জেল প্রিয়া পুরো অনুষ্ঠানকেই যেন আরও উজ্জ্বল করে তুলেছিল। লাল শাড়িতে তিনি ছিলেন অপূর্ব সুন্দর। গলায় ছিল আকর্ষণীয় হার, যা তার সাজে যোগ করেছে রাজকীয় ছোঁয়া। দুজনকে একসঙ্গে দেখে অতিথিরা বলেছিল একদম পারফেক্ট ম্যাচ। এই বিয়েতে শুধু পরিবার পরিজন নয়, উপস্থিত ছিলেন অসংখ্য নামি দামি কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার ও পরিচিত মুখ। হল ছিল তারকাদের ভিড়ে পূর্ণ। সেখানে সবাই হাসাহাসি করছে, গল্প করছে, আবার কেউ গান বা নাচও করছে। পুরো অনুষ্ঠানটাই ছিল উৎসব মুখর আর প্রাণবন্ত। বিয়ের সাজসজ্জা ছিল একেবারেই নজরকাড়া। রঙিন ফুল, মনোরম লাইটিং আর আধুনিক স্টেজ, সব মিলিয়ে ডেকোরেশন দেখে মনে হচ্ছিল যেন কোনো সিনেমার সেট। অতিথিরা বলেছিলেন, এত সুন্দর আয়োজন অনেক দিন হয় দেখা যায় না। হাসি খুশিতে পুরো অনুষ্ঠান ছিল উল্লাসে ভরা। দীর্ঘদিনের সম্পর্ক অবশেষে আজ বেঁধে গেল ভালোবাসার বন্ধনে। উজ্জ্বল এবং অ্যাঞ্জেল প্রিয়ার বিয়ের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। লাখো মানুষ শুভেচ্ছা জানাচ্ছে নবদম্পতিকে। নেটিজেনদের মতে বং মিডিয়া উজ্জ্বলের বিয়ে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত বিয়েগুলোর একটি। তাদের নতুন জীবনের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনি যদি একজন উজ্জ্বল ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে।